হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাচ্ছি আমার বাপের বাড়ির পাড়ার প্যান্ডেল। তো এটা হচ্ছে বারাসাত নেতাজি পল্লী মিলন সংঘ ক্লাবের প্যান্ডেল। তো ছোটোবেলা থেকে এখানেই মানুষ, প্রত্যেক বছরই হতো প্যান্ডেল। তো বাস ফেললেই আমরা খুব খুশি হতাম, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। আমাদের বাড়ি থেকে একদমই কাছে, কয়েকটা বাড়ির পরেই প্যান্ডেলটা হয়। তো বিয়ের পরে এই প্রথম আসলাম, যদিও বা একটা মানত ছিল তাই জন্য এসেছিলাম। বিয়ের আগে পর্যন্ত এই মাঠেই কাটিয়েছি। সন্ধ্যার পর থেকে ফাংশান শুরু হতো আর শেষ না হওয়া অবধি যেতাম না। বিয়ের পরে এই প্রায় 10 বছর টছর পর এই প্রথম পাড়ার প্যান্ডেলে আসলাম। তো এসে সত্যি খুব ভালো লাগলো। ছোটোবেলার কথা মনে পড়ছিল যে প্রত্যেক দিন, একদিন না প্রতিদিন সন্ধ্যা হলেই সেজে গুজে নতুন জামা কাপড় পরে এসে প্যান্ডেলে থাকতাম। সেই জিনিসটা আজকে আসতে পেরেছি মায়ের কাছে, খুব ভালো লাগছে। শুধু আমি না, আমি এসেছি, আমার দাদা, দাদার বউ, এই যে টুম্পাদি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, দাদার মেয়ে, সবাই মিলে ঘোরার মজাই আলাদা। আমার সোনা মেয়েটাও খুব খুশি হয়েছে। আমি একটা বড় মালা নিয়েছি মায়ের গলা থেকে একদম ঘট পর্যন্ত, জবা ফুলের মালা। জবা ফুলের মালার দাম আজকে মারাত্মক ছিল। দেখো মালাটা আমি মায়ের পায়ের কাছেই রাখবো।
বলে বোঝাতে পারবো না।
মিষ্টি আর মালাটা আলাদা রাখবো যাতে পরিয়ে দেয় সেই জন্যই। যাই হোক, পরে আমি খবর নিয়েছি, যেহেতু দিদিরা উপোস থাকে পাড়ার প্যান্ডেল, তো ওরা দাঁড়িয়ে থেকে আমার তো দেরি হয়ে যাচ্ছিলো, তাই আমি এই যে মায়ের কাছে রেখেই চলে এসেছি। এই যে মালাটা রাখলাম, দেখো মালাটা যদিও অনেকটাই ভারী এবং বড় ছিল। হ্যাঁ, মালাটার দাম নিয়েছে 700 টাকা। তাও কুড়ি ওটা কিন্তু গেঁথেছি বাড়িতে।
700 না, 700-রও উপরে ওটা।
না না, ওটা 700 টাকা মা। ওই যে কড়ি এনেছিল, এই যে সেটা গাঁথা হয়েছে একদম মায়ের গলা থেকে এই যে নিচের ওই ঘট পর্যন্ত, বুঝেছো?
জানো বন্ধুরা, তোমাদের তো দেখানো হয়নি, পাখিরা আর ডিম পেড়েছিল
কোথায় প্যান্ডেলে?
এই খাঁচার। হ্যাঁ,
ওটা তো বানিয়েছিল, তাই সবই তো পাখি, আর পাখির আওয়াজে কান একদম ঝালাপালা হয়ে যাচ্ছিল আমাদের। মনারা তো মানে ফটোশ্যুট করাতেই ব্যস্ত, এইভাবে দাঁড়ায় এইভাবে দাঁড়ায়, পোজ নেয়, বিশাল বিশাল মজা পেয়েছে প্যান্ডেলটার মধ্যে ঢুকে। তারপর আবার ফলস পাখিদের ডিম বানিয়ে রেখে দিয়েছে, সেটাও একটা মজা।
সেটা আমি ধরে নিয়েছিলাম, ধরে
আমরা তো বারণ করছি, তাও তো মনাদেরকে থামানো যায় না।
আমি হাফ ধরে না ভেঙেও ছিলাম।
চিন্তা করো কেমন দুষ্টু এরা।
আমি হাত ধরে ভেঙে দেখছি যে ভিতরে যেমন একটু হলুদ হলুদ, ভিতরে একদম হলুদ।